ভেতরে আয়। আর বাকি সব কোথায়?
বাকি সবাই খাচ্ছে, দেখে দেখে এসেছি, সবাই বার্গার খাচ্ছে।
ও আচ্ছা, বস।
তিনি গিয়ে মাহির পাশে বসলো, আর পলাশ একটা চেয়ার টেনে জয়ের পাশে বসলো।
তিন্নি?
হুম ভাইয়া।
মাহি পড়লো কিভাবে? দেখ, ওখানে দৌড়ে আসলেও হোঁচট খেয়ে ওখানে মাটিতে পড়বে, কিন্তু মোনা পাখি পড়লো গিয়ে নদীর পাড়ে। আচ্ছা, যখন মাহি পড়লো জিনিয়া, রুহি, হৃদ কই ছিল? I mean কোন সাইডে ছিল?
মাহির সাইডে ছিল। I mean Mahi যে সাইড দিয়ে পড়ে গেছে ঠিক ওর সামনে ওরা তিনজন দাঁড়িয়ে ছিল। কিন্তু এসব কথা জিজ্ঞেস করছিস কেন?
আমার মনে হচ্ছে এসব ওদের মধ্যে কেউ করেছে।
কোন সব? এই যে মায়ের অ্যাক্সিডেন্ট, এইসব নর্মালি ভাবলে ভুল হবে। ওখানে এত সেফটিভাবে সব আছে, তারপরও কীভাবে হোঁচট খেয়ে কেউ সোজা নদীতে পড়ে? হয়তো হোঁচট খাওয়ার সময় কেউ ধাক্কা দিয়েছে। মন পাখির ঘুম ভাঙলেই ওর থেকে জানতে হবে যে কে ধাক্কা দিয়েছে। জিনিয়া, রুহি, রিত, এদের মধ্যে কেউ মাইকে ধাক্কা দিয়েছে?
হুম।
ঠিক বলেছিস, ওদের মধ্যে কেউ এসব করেছে। আমি তো ওদের কাউকে ছাড়বো না। আমার বেচুর ওরা মেরে ফেলতে চেয়েছিল।
রিল্যাক্স, শান্তি তো আমি দেবই। আমার মন পাখিকে মেরে ফেলতে চেয়েছিল, তার আগে কে করেছে তা আগে আমাদের জানতেই হবে।
হুম, ঠিক বলেছিস।
তিনটাকে চেপে ধরলে গড় গড় করে সব বলে দিবে।
দেখি কি করা যায়। মন পাখি ঘুম থেকে উঠুক, তারপর ভেবে দেখব কি করা যায়।
হুম।
এদিকে ঢাকায় রাব্বি মাহি কোন গ্রামে আছে, গ্রামের নাম কি, কোথায় উঠেছে, সব ডিটেইলস জোগাড় করে ফেলেছে। তাই মমকে বিদায় দিয়ে এক্ষুনি বেরিয়ে পড়ল। নিজে ড্রাইভ করে ওখানে যাবে। লোকজনদেরও ফোন দিয়ে জানিয়ে দিল যাতে মাহি ওর সাথে না আসতে চাইলে তুলে আনা যায়। জয় মাহিকে মাহির কাটা জায়গায় ব্যান্ডেজ করে দিল, তারপর নিজের হাতেও ব্যান্ডেজ করলো। মাহির ঘুম ভাঙল প্রায় 4টার দিকে। মাহি উঠে হাতে একটা টান অনুভব করলো, তাই তাকে দেখে হাতের গোড়ালিতে ব্যান্ডেজ করা। পায়ের দিকে তাকিয়েও দেখলো পায়েও ব্যান্ডেজ করা। জয়ের দিকে তাকাতেই জয় একটা মুচকি হাসি দিল। পাশ থেকে পলাশ বলে উঠল,
Good morning. Sorry sorry sorry, good afternoon ভাবি।
Good afternoon.
এখন কেমন ফিল হচ্ছে?
বেটার.
এর মধ্যেই জিনিয়া, রুহি, হৃদ, রিয়া, বিজয় চলে আসলো। তিনি উঠে দরজাটা খুলে দিল।
আচ্ছা, তোমরা কি কেউ ঘুরবা না, নাকি এখানে থেকেই সময় নষ্ট করবা?
তোমার ঘুরতে ইচ্ছে করলে তুমি গিয়ে ঘুরো প্লিজ, আমাদের বলো না, কারণ আমাদের ঘোরানোর মুড নাই।
মাহি তিন্নির কথা শুনে শোয়া থেকে বসে তিন্নির উদ্দেশ্যে বলল,
এমা কেন তোরা ঘুরবি না কেন? হুম?
তোমার এই অবস্থা, আমরা কি করে ঘুরবো বলো?
আমার কি অবস্থা, আমি তো পুরো সুস্থ।
মাহি, ঠিক আছিস তুই?
এই তুমি সুস্থ? দেখলে তো পা নিচে রাখতে পারছো না।
দেখুন, আমার জন্য আপনারা নিজের আনন্দটা নষ্ট করবেন না, আমি ঠিক আছি। ওই একটু চাপ লাগছিল তাই ব্যথা পেয়েছি। এই দেখুন আমি হাঁটতে পারছি।
ঠিকই তো, ওর জন্য আমরা কেন আমাদের আনন্দটা মাটি করতে যাব? ও তো হাঁটতে পারছে, তাহলে তো এখন কোনো সমস্যাই দেখছি না।
ভাইয়া, আমি বলি কি, মাহি তো অসুস্থ, পুরোপুরি সুস্থ হয়নি এখনও, তাই হাঁটতে হয়তো ওর পায়ে ব্যথা করতে পারে। তার চেয়ে বরং তুই ওকে কোলে নে, কোলে নিয়েই ঘোর।
হোয়াট? মানে আমি বলতে চাইছি জয় স্যারের কেন মাহিকে কোলে নিতে হবে? বিজয়, পলাশ ভাইয়াও তো কোলে নিতে পারে, তাই না? জয় স্যারই কেন বারবার কষ্ট করবে? পলাশ ভাইয়া, আপনি নিন না মাহিকে কোলে।
আমি?
হ্যাঁ, আপনি মাহিকে কোলে নিন, তাতে স্যারের একটু হলেও কষ্ট কম হবে।
তোমার তো দেখছি স্যারের জন্য দরদ উথলে উথলে পড়ছে।
আমার কারো কোলে যেতে হবে না, আমি নিজেই হেঁটে যেতে পারবো।
যেই হাঁটা ধরল অমনি জয় মাহিকে পাজা করে তুলে কোলে তুলে নিল একেবারে। জয় মাহিকে কোলে নিয়ে সোজা পার্কের ভিতরে চলে আসলো। সবাই জয় ও মাহির দিকে তাকিয়ে আছে, কেউ সিটি দিচ্ছে, কেউ আবার ওদের পিক তুলছে। জয় সব পরোয়া না করে মাহিকে নিয়ে একটা সুন্দর জায়গায় আসলো, সাথে তিন্নির রিয়াও আসলো। জায়গাটা খুবই সুন্দর। বিকেল হওয়ার কারণে এখানে তেমন রৌদ্রও নেই, কিরকম এক শীতল হাওয়া বইছে। জয় একটা চেয়ার এনে এনে মাহিকে বসিয়ে দিল।
কি খাবে?
আমার না খুব ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছে।
আমারও। আমার সেম, কেমন গলাটা শুকিয়ে গেছে, ঠান্ডা কিছু হলে মন্দ হতো না।
আচ্ছা তোমরা এখানে দাঁড়াও, আমি গিয়ে দেখি ঠান্ডা কি পাওয়া যায়।
জয় দোকানে গিয়ে ঠান্ডা কোক ছাড়া কিছুই পেল না, তাই সবার জন্য কোক কিনল, প্রায় 10টার মতো। 5টা পলাশের হাতে দিল যাতে ও বাকি সবাইকে দিয়ে দেয়, আর বাকি 5টা নিজের হাতে নিল। জয় এসেই তিন্নিকে বলল মাইকে যেন একটা খুলে দেয়, আর ওদের হাতে দুজনকে দুটো বোতল দিয়ে জয় কোথায় একটা চলে গেল। তিনি বোতলের মুখ খুলে দিতেই মাহি ঢক ঢক করে অর্ধেক বোতলের কোক খেয়ে ফেলল। তিন্নিও রিয়ার কোকের বোতল রিয়ার হাতেই আছে। এর মধ্যেই মাহি একটা বাচ্চার কান্নার আওয়াজ পেল। বাচ্চাটা তো কেঁদেই চলেছে, আর বাচ্চার আম্মু বাচ্চাকে বোঝাচ্ছে। মাহি গিয়ে বলল,
কি হয়েছে ওর? এরকম কাঁদছে কেন? কি হয়েছে বাবু তোমার?
দেখুন না, জেদ ধরে বসে আছে, বোতলে নাকি প্রস্রাব করবে।
এ হে, আচ্ছা তুমি বোতলে শীষ দেবে?
জানো।
আচ্ছা ঠিক আছে।
এর মধ্যে জয় এসে মাহিকে আরো একটা কোক দিল। মাহির হাতে শীষের বোতলটা থাকার কারণে জয়ের দেওয়া বোতলটা তিনি নিল। এদিকে জিনিয়া জয়ের হাতের স্পর্শের বোতল পায়নি, তাই রেগে ফুঁসতে ফুঁসতে মাহিদের কাছে আসলো। জয় মাহিকে একটা কোকের বোতল দিচ্ছে, এটা জিনিয়া লক্ষ্য করলো, তাই দৌড়ে এসেই মাহির হাতের বাচ্চাটা শীষওয়ালা বোতলটা খপ করে ওর হাতে নিল।
আরে তুমি এই বোতলটা নিয়েছো কেন?
কারণ এটাই আমার ভালোবাসার স্পর্শ আছে, তাই।
আরে
হোয়াট, এটা কি?
মহিলাটা নাক চেপে একটু দূরে সরে গেল।
ওই যে ওই বাচ্চাটা দেখছো, ওই বাচ্চাটার মূত্র।
কি?
বলেই বোতলটা ফিক্কা মারল। ওয়াক্থু ওয়াক্থু বলতে বলতে নদীর পাড়ে চলে আসলো। জিনিয়া তো দৌড়ে নদীর পাড়ে চলে আসলো। এখানে একটা ঘাট আছে, যা দিয়ে জিনিকা নিচে নেমে গেল। জিনিয়া পিছু পিছু তিনি রিয়াও আসলো। জিনিয়া তো বারবার মুখে পানি দিয়ে কুলি করছে। তিনি জিনিয়ার পিছনে গিয়ে বলে উঠল,
জানো তো, কারো জন্য কুয়া কাটলে সেই কুয়ায় নিজেই পড়তে হয়।
মানে?
তুমি যে মাহিকে মারতে চেয়েছিলে এটা আমরা জেনে গেছি। এখন যদি আমরা আমাদের বন্ধুকে মারার প্রতিশোধ নেই,
মানে কি বলতে চাইছো? প্রতিশোধ নিবে মানে?
আমরা তোমাকে যদি মেরে ফেলি?
মানে কি বলতে চাইছো? মেরে ফেলবা মানেটা কি?
মেরে ফেলবো মানে হলো মেরে ফেলবো। আমরা যদি এখন মাহিকে মারার চেষ্টা করার জন্য তোমাকে এখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দেই, কি করবে তখন? জিনিয়ার দুই বাহু চেপে কি করে বাঁচাবে নিজেকে? তোমাকে তো এই নদী খেয়ে ফেলবে, তার ইয়া বড় পেটের মধ্যে তোমায় ঠাঁই দিবে। হ্যাঁ, ওকে ফেলে দে। শয়তানি মেয়ে একটা, আমার বেস্টকে মেরে ফেলতে চেয়েছিল পেতনি। রেগে জিনিয়ার গলায় টিপ দিয়ে ধরে।
প্লিজ তোমরা এমনটা করো না, আমি তো সাঁতার জানি না, পড়লে আর উঠতে পারবো না। প্লিজ এমনটা করো না।
আমরা ছাড়লেও ভাইয়া তোকে ছাড়বে না, তুই তার কলিজায় হাত দিয়েছিস।
মানে কার কে কলিজা?
জয় ভাইয়া কলিজা মাহি, বুঝেছিস? চুল টেনে।
আহ, স্যার কি মাহিকে ভালোবাসে?
এতদিন পেতনি বুঝলি না? ভাইয়া আর মাহি শুধু ভালোবাসে না, মাহি হলো ভাইয়ার কলিজা, আর তুই তার কলিজায় হাত দিয়েছিস। তোকে তো ভাইয়া ছেড়ে দিবে না,
তাহলে
তোকে মেরে পুঁতে দিবে।
স্যার একজন স্টুডেন্টের জন্য আমায় মেরে পুঁতে দিবে?
মাহি ভাইয়ার স্টুডেন্ট না, ভাইয়ার বউ। বউ হয় বউ, আর আমার ভাবি হয় ভাবি, বুঝলি? তাই নেক্সট টাইম যদি আমার ভাইয়ার দিকে নজর দিস, তোর চোখ আমি তুলে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, এবার তো আমায় ছাড়ো।
না ছাড়বি না তিন্নি, আগে বল তুই মাহির পা ধরে ক্ষমা চাইবি, তা না হলে তোকে এখান থেকে চুবাবো, সাথে তোর ওই চুল সব ছিঁড়ে নিব। রাক্ষসী কোথাকার, চুল টেনে।
আচ্ছা আমি মাহির পা ধরে ক্ষমা চাইবো। প্লিজ আমায় ছেড়ে দাও, আমাকে নদীতে ফেলো না, আমি যে সাঁতার জানি না।
হুম, ছেড়ে দিলাম।
তিনি ছেড়ে গিয়ে ফোনের দিকে তাকালো, দেখলো জয়ের SMS। রিয়াকে নিয়ে তাড়াতাড়ি মাহি যেখানে দাঁড়িয়েছিল তার দক্ষিণ সাইডে চলে যায়।
চল রিয়াকে টেনে। কোথায়? গেলেই দেখতে পাবি, আজ তোর জন্য সারপ্রাইজ আছে, চল। সারপ্রাইজ? অবাক হয়ে, আচ্ছা চল।
এদিকে মাহি ওদেরকে খুঁজতে খুঁজতে একটু সামনে চলে এসেছে। একাই ঘুরে ঘুরে ওদের খুঁজছে। পায়ের ব্যথার কারণে জোরে হাঁটতেও পারছে না। এর মধ্যে বিজয় মাহিকে একা দাঁড়িয়ে থাকতে দেখে মাহির কাছে চলে আসলো। চোখ বুজে পেছন থেকে ফুলটা বের করে বলতে শুরু করলো,
জীবনে অনেক মেয়ের সাথে প্রেম করেছি, হয়তো ভালোবেসেছি, কিন্তু কাউকে তোমার মতো করে ভালোবাসতে পারিনি। আমি যেদিন প্রথম তোমাকে আমাদের বাড়ি দেখি, তোমার সাথে কথা বলি, সেই দিনই তোমাকে আমার ভালো লেগে যায়। এরপর তিন্নি থেকে তোমার কথা শুনে আরও ভালো লেগে যায়। জানো তো, আমি শুনেছি ভালো লাগা থেকে নাকি ভালোবাসার সৃষ্টি হয়। আমি কখনো এসব মানতাম না, কিন্তু এখন মানি এবং বিশ্বাসও করি। হ্যাঁ, আমার ভালো লাগা থেকে ভালোবাসার সৃষ্টি হয়েছে। আমি তোমায় ভালোবেসে ফেলেছি। I love you ময়না পাখি, I love you so much. Please accept me my proposal, please. তা না হলে আমি খুব কষ্ট পাব।
রিয়া খুশি হয়ে বিজয়ের সাথে গোলাপ ফুলটা নিয়ে বলল,
Riya, I love you too. আমিও আপনাকে অনেক ভালোবাসি, সত্যি বলছি, আমিও আপনাকে অনেক ভালোবাসি। I can't believe this Tinni, আমি এরকম একটা সারপ্রাইজ পাবো সত্যি বলছি স্বপ্নেও কোনোদিন ভাবিনি। I am so happy. তিন্নিকে জড়িয়ে ধরে, তুই বিশ্বাস করতে পারবি না আমি কতটা খুশি হয়েছি।
বিজয় চোখ খুলে রিয়াকে দেখে তো পুরোই শকড। বিজয় বলল,
হোয়াট, তুমি? আর বলতে দিল না তিন্নি, মুখ চেপে ধরল।
বিশ্বাস করুন, আজ আমি খুব হ্যাপি। আপনিও যে মনে মনে আমাকে ভালোবাসেন আমি কখনো ভাবতেই পারিনি। আমিও আপনাকে অনেক ভালোবাসি ও ফিউচারে এও অনেক ভালোবাসবো। Believe me. বিজয়ের হাত ধরে।